শুভ সকাল, স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের প্রাত্যহিক আয়োজন সংবাদ শিরোনামে। সঙ্গে রয়েছে আমি সানজিদা শম্পা। আজ তিরিশ সেপ্টেম্বর দুই হাজার একুশ রোজ বৃহস্পতিবার। চলুন জেনে নেওয়া যাক আমাদের হাতে থাকা দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান সংবাদ শিরোনাম সমূহ। প্রথমে আমাদের হাতে যে পত্রিকাটি রয়েছে সেটি হচ্ছে দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলো বাল্যবিবাহ নিয়ে একটি প্রতিবেদন করেছে, সেটি হচ্ছে একটি বিশেষ প্রতিবেদন। জাতীয় কন্যা শিশু দিবস আজ, সাড়ে সাত হাজার বাল্যবিবাহ। নয় জেলা সরকারি তথ্য নিয়ে তারা পরিসংখ্যানও প্রকাশ করেছেন। সেখানে বলা হচ্ছে নয় জেলায় ছিয়াত্তর উপজেলায় সাত হাজার ছয়শো সাতাত্তরটি বাল্যবিবাহ, যেখানে আমরা দেখতে পাচ্ছি খুলনায় সর্বোচ্চ বেশি তিন হাজার নয়টি। স্কুল খোলার পর দেখা গেল অনেক ছাত্রী স্কুলে আসছে না, এর মধ্যে অষ্টম ও নবম দশম শ্রেণী পড়ুয়া অনেক ছাত্রীর বিয়ে হয়ে গেছে। পরের প্রতিবেদনও বাল্যবিবাহ নিয়ে, বিয়ে ঠেকাতে থানায় স্কুল ছাত্রী, যাদের বাল্যবিবাহ হয়েছে কেউ সুখে শান্তিতে নেই। মেয়েটির এসএসসি পরীক্ষা পর্যন্ত বিনা খরচে প্রাইভেট পড়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক রেবেকা সুলতানা। এর পরের প্রতিবেদন কক্সবাজারের উখিয়া নিয়ে রোহিঙ্গা নেতা মহিবুল্লাহকে গুলি করে হত্যা। মহিবুল্লাহর Arakan Rohingya Society for Peace and Human Rights এর চেয়ারম্যান ছিলেন। প্রত্যাবাসন বিরোধী দুর্বৃত্তরা তাকে হত্যা করেছে বলে সন্দেহ রয়েছে। টিআইবির একটি গবেষণা তথ্য নিয়ে প্রতিবেদন রয়েছে, সেখানে বলা হচ্ছে প্রধান শিক্ষক নিয়োগে ঘুষ সর্বোচ্চ পনেরো লাখ টাকা। পরের প্রতিবেদন পশ্চিমবঙ্গে উপনির্বাচন, মমতার মুখ্যমন্ত্রিত্ব ধরে রাখার লড়াই আজ, ফল ঘোষণা তিন অক্টোবর। পর্যবেক্ষকরা বলছেন মমতার হেরে যাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। এরপর আমাদের হাতে রয়েছে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনে বিশেষ যে রিপোর্টটি রয়েছে সেটি হচ্ছে ই কমার্স নিয়ে, কিভাবে ফেরত গ্রাহকের টাকা। বদিউর রহমান বলছেন প্রয়োজনে প্রশাসনের কঠোর নজরদারি দরকার। এরপরে ডক্টর মাহবুব আহমেদ বলছেন সুরক্ষা চাই ই কমার্সে গ্রাহক লেনদেনের। ডক্টর মোহাম্মদ রিদওয়ানুল হক বলছেন টাকা ফেরতের জবাব কারো কাছে নেই। পরে প্রতিবেদন ইভ্যালি চেয়ারম্যান সিইও সহ দশ জনের বিরুদ্ধে মামলা। ই কমার্স নিয়ে আরো একটি প্রতিবেদন, ধামাকায় কয়েকশো কোটি টাকা উধাও, সিওও সহ তিনজন গ্রেফতার, সাতশো পঞ্চাশ কোটি টাকা লেনদেন হলেও বর্তমানে আছে পঁয়ত্রিশ বর্তমানে আছে লাখ টাকা। পরে প্রতিবেদন ডিসকাউন্টের হার বেঁধে দেওয়া হবে ই কমার্সে। এরপরে যে আমরা প্রতিবেদনটি দেখতে পাচ্ছি সেখানে মাঠ পুলিশকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে, ইউপি নির্বাচন ও দুর্গা পূজার নিরাপত্তায় সতর্ক পুলিশ। পরের প্রতিবেদন বিচারিক আদালতের সব আদেশ রায় প্রকাশ্য আদালতে দিতে নির্দেশ। গুলি করে শীর্ষ রোহিঙ্গা নেতা মহিবুল্লাহকে হত্যা। টিআইবির গবেষণা নিয়ে প্রতিবেদন, মাধ্যমিকের কাজে পদে পদে ঘুষ। পরের প্রতিবেদনে দেখতে পাচ্ছি নিম্নমানের বিটুমিন আমদানি, শোকজ আরো দুই আমদানিকারককে।
এরপর যে আমরা প্রতিবেদনটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে টিকা নিয়ে, দুই ধাপে টিকার আওতায় দেড় কোটি মানুষ। মঙ্গলবার একদিনে টিকা দেওয়া হয়েছে ছেষট্টি লাখ পঁচিশ হাজার একশো তেইশ জনকে। পরের প্রতিবেদন দেখতে পাচ্ছি শাহজালালে করোনা পরীক্ষায় সম্মতি, আমিরাতে যেতে বাধা নেই। পরের প্রতিবেদন কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্টের আহ্বান, বারো সাংবাদিকের ব্যাংক হিসাব তদন্ত অবিলম্বে বন্ধ করুন। এরপরে আমাদের হাতে রয়েছে যুগান্তর, বড় অঙ্কের ঋণ জালিয়াতি, মামলা নিষ্পত্তি ও তদন্তে গতি নেই। পরের প্রতিবেদন চার ই কমার্স প্রতিষ্ঠানের সদস্য পদ স্থগিত। এরপরে যে আমরা প্রতিবেদনটি দেখতে পাচ্ছি সেখানে বলা হচ্ছে ধীরে খুলছে সরকারি চাকরির নিয়োগ জোট। সেখানে ফিরোজ মিয়া বলছেন প্রতি বছর অবসরে যাওয়ার সংখ্যা হিসাব করে উদ্যোগ নিলেই দীর্ঘ সূত্রতা কমানো সম্ভব। চট্টগ্রামে উদ্বেগ উৎকণ্ঠা, অরক্ষিত নালায় পড়ে একের পর এক মৃত্যু। পরের প্রতিবেদন রোহিঙ্গা নেতা মহিবুল্লাহকে গুলি করে হত্যা। পরের যে প্রতিবেদনটি দেখতে পাচ্ছি বিমানবন্দরে করোনা পরীক্ষা, আমিরাতের অনুমোদন অবশেষে মিলল। ধামাকার সিওও সিরাজুল সহ গ্রেফতার তিন, বকেয়া চারশো কোটি টাকা, ব্যাংকে লাখেরও কম। এরপরে প্রতিবেদনটি দেখতে পাচ্ছি সেখানে বলা হচ্ছে পৌর ইউপিতে তফসিল, সারা দেশে নির্বাচনী ডামাডোল শুরু। এরপর আমাদের হাতে রয়েছে সমকাল, বিলুপ্তির পথে বিশ দলীয় জোট ও ঐক্যফ্রন্ট, সম্মিলিত বিরোধী দলীয় জোট করতে চায় বিএনপি, থাকছে না জামাত। প্রধানমন্ত্রীর জন্মদিনে টিকা দেওয়ার রেকর্ড। টিআইবির গবেষণাতে উঠে আসলো মাধ্যমিক শিক্ষায় পদে পদে অনিয়ম, ঘাটে ঘাটে ঘুষ। করোনা চিত্র, সাড়ে ছয় মাসে মৃত্যু সর্বনিম্ন, চব্বিশ ঘন্টায় শনাক্ত এক হাজার একশো আটাত্তর, মৃত্যু সতেরো। পরের প্রতিবেদন রাজনৈতিক দলের ঐক্যমতে নতুন ইসি চান সিইসি। এরপর যে প্রতিবেদনটি দেখতে পাচ্ছি ই কমার্সের ধামাকা প্রতিষ্ঠান নিয়ে, অ্যাকাউন্টে ধামাকার লেনদেন সাতশো পঞ্চাশ কোটি, আছে মাত্র এক লাখ। প্রধান পরিচালন কর্মকর্তা সহ গ্রেফতার তিন। উচ্চ আদালতের নির্দেশনা, নিম্ন আদালতের বিচারকদের প্রকাশ্যে রায় দিতে হবে। এরপরের প্রতিবেদন অতিরিক্ত যাত্রীর ভারে নৌকায় পদ্মায় নৌকাডুবি, নানি নাতনি ভাই বোনের লাশ উদ্ধার, নিখোঁজ আরো আট। সাগরের চার ট্রলার ডুবি, চার জেলের লাশ উদ্ধার, নিখোঁজ বিয়াল্লিশ। পরের প্রতিবেদনে দেখতে পাচ্ছি প্রতি আসনে বিপরীতে লড়বেন পঁয়তাল্লিশ জন। ঢাবির ভর্তি পরীক্ষা শুরু কাল, এবারই প্রথম সাত বিভাগ কেন্দ্র। এরপরে আমাদের হাতে রয়েছে কালের কণ্ঠ, ই কমার্স নিয়েও তারাও প্রতিবেদন করেছে। সেখানে বলা হচ্ছে টাকা উদ্ধারের চেয়ে গ্রেফতারে নজর, ই কমার্সের গ্রাহকের ক্ষতিপূরণ বহুদূর, ভুল পথে পরিচালিত হচ্ছে মামলা, টাকা পেতে হলে ফৌজদারির বদলে করতে হবে দেওয়ানি মামলা। ছয় হাজার সাতশো কোটি টাকা লেনদেন হয়েছে, ধামাকার অ্যাকাউন্ট ফাঁকা। জাতীয় কন্যা শিশু দিবস, কন্যা শিশুদের পিছিয়ে দিচ্ছে বাল্যবিয়ে, বাসা বাড়িতেও কন্যা শিশুরা শারীরিক, মানসিক ও যৌন নির্যাতনের শিকার হচ্ছে।
পরে যে প্রতিবেদন দেখতে পাচ্ছি, নিম্নমানের বিটুমিন আমদানি, শোকজ আরো দুই আমদানিকারককে। সিইসি বললেন, নির্বাচন কমিশন মোটেই অনাস্থার জায়গা নয়। এরপরের প্রতিবেদন, রোহিঙ্গা নেতা মহিবুল্লাহকে গুলি করে হত্যা। টিআইবি গবেষণাতে উঠে আসলো অধ্যক্ষ প্রধান শিক্ষক নিয়োগে পনেরো লাখ টাকা দিতে হয়, মাধ্যমিকের শিক্ষক বদলিতে দুই লাখ টাকা পর্যন্ত ঘুষ, চারটি স্থানে টাকা ছাড়া মেলে না এমপিও ভুক্তি, এনটিআরসির সুপারিশের পরও দিতে হয় টাকা, এমপিও ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ সহ বিশ দফা সুপারিশ। পরে যে প্রতিবেদন দেখতে পাচ্ছি, উনিশ শতাংশ পেয়েছে টিকার প্রথম ডোজ, মোট টিকার চোদ্দ শতাংশ দেওয়া হয়েছে প্রধানমন্ত্রীর জন্মদিনে। চার কারণে বিশেষ টিকাদান কার্যক্রম ঢাকায় সাড়া কম, বেশি টিকা পেয়েছে যথাক্রমে ঢাকা বিভাগ ও রাঙ্গামাটি জেলায়। দৈনিক ইত্তেফাক ই কমার্স নিয়ে প্রতিবেদন, সাতশো পঞ্চাশ কোটি টাকা নিয়ে লাপাত্তা ধামাকা শপিং, চিফ অপারেশন অফিসার সহ তিনজন গ্রেফতার, মালিকদের অ্যাকাউন্টে লাখ টাকাও নেই, পণ্য বিক্রেতা ও ক্রেতারা পাবে চারশো কোটি টাকা, মূল হোতা জসিমউদ্দিন চিশতি পালিয়ে বিদেশে। পরের প্রতিবেদন টিআইবির গবেষণা নিয়ে মাধ্যমিকে মাধ্যমিক শিক্ষায় পদে পদে দুর্নীতি, পদ্মায় নৌকাডুবি, চারজনের লাশ উদ্ধার, নিখোঁজ আট। ভবানীপুরে উপনির্বাচন, মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রী থাকার ভোট আজ। এরপরে যে প্রতিবেদনটি দেখতে পাচ্ছি, সব দলের ঐক্যমত্যে নতুন ইসি চান সিইসি, রাশিয়ার মতো নির্বাচন বাংলাদেশের সম্ভব নয়। এরপরে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেফতার সত্তর শতাংশেরই রয়েছে মাদক সংশ্লিষ্টতা, চুরি হওয়া সেট কেউ ব্যবহার করতে পারবে না, কাল থেকে আর চলবে না নকল মোবাইল ফোন সেট। পরে যে প্রতিবেদনটি দেখতে পাচ্ছি, ফের ব্যাখ্যা দিতে হবে দুই ম্যাজিস্ট্রেটকে, মাদক মামলায় পরিমণির দ্বিতীয় ও তৃতীয় দফায় রিমান্ড। অক্টোবরের প্রথম সপ্তাহে বিআরপি নিয়ে আসছেন ডাকসুর সাবেক ভিপি নূর, নতুন দলে আমি থাকবো কনফার্ম বললেন ডক্টর রেজা কিবরিয়া। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে চোদ্দ শিক্ষার্থীর চুল কর্তন, সাংস্কৃতিক ঐতিহ্য বিভাগের চেয়ারম্যান ফারহানা ইয়াসমিন তিনটি পদ ছাড়লেন। এরপর আমাদের হাতে রয়েছে দেশ রূপান্তর, শাস্তির মুখে দেড় ডজন প্রকৌশলী, কুষ্টিয়া মেডিকেল কলেজ নির্মাণে অব্যবস্থাপনা দুর্নীতি। পরের প্রতিবেদন, ছয় মাসের মধ্যে শনাক্ত হার সর্বনিম্ন, ফোনে আড়িপাতার রোধে রিট আবেদন খারিজ। টিআইবির গবেষণা, ঘুষ ছাড়া কাজ হয় না মাধ্যমিকে। রোহিঙ্গা নেতা মহিবুল্লাহকে গুলি করে হত্যা, পাঁচ থেকে ছয় জন মুখোশধারী গুলি চালায়। Arakan Rohingya Society for Peace and Human Right সংগঠনের চেয়ারম্যান ছিলেন মহিবুল্লাহ, রোহিঙ্গা প্রত্যাবর্তন প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিলেন। কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই ধামাকার। পরে যে প্রতিবেদন দেখতে পাচ্ছি সেটি হচ্ছে দুই প্রকল্প বাস্তবায়নে স্বাস্থ্য বিভাগের ঢিলেমি, করোনা মোকাবেলা নিয়ে এই প্রতিবেদন প্রতিবেদনটি করেছে দেশ রূপান্তর। তারা বলছে অনুমোদনের পরপরই অর্থ ছাড় করে বিশ্ব ব্যাংক ও এডিবি, একটি হাসপাতালে ছাড় দেড় বছরে দৃশ্যমান কোনো কাজ হয়নি, টিকা কেনার জন্য টাকা রাখা টাকা রাখা হয়েছে বললেন স্বাস্থ্য বিভাগ। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় নিয়ে প্রতিবেদন, চোদ্দ চোদ্দ ছাত্রের চুল কেটে তিন পদ হারালেন ফারহানা।
Viewers, now we have the Daily Star. Daily Star first article is regarding T I B study finding. Teachers appointment transfer M P O riddled with graft. Finds T I B study on secondary education sector. Unauthorized financial transaction. Taka three point five to fifteen lakh for head teacher post, up to Taka one lakh for M P O inclusion, Taka one lakh to Taka two lakh for teachers transfer, Taka fifty thousand to Taka five lakh for school audit. Another one, how many must die before they wake up? Open drains in Port City. Most stretches of the nine forty-six kilometer of drains in Chittagong are open. Four died falling in rain in the last three months. C D A and C C C trade blames to avoid being held responsible. Should have held her tighter. Traumatized grandfather of Sadia inconsolable. Another one is regarding Dhamaka shopping, embezzlement planned from onset. The other one we see Rohingya leader Mohibullah shot dead. The last one for today, land wasn't registered as I did not have bribe paid, state minister says in public meeting. দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা দৈনিক পত্রিকাগুলো প্রধান প্রধান সংবাদ শিরোনাম সমূহ। পরবর্তী নিউজ আপডেট পেতে এবং দেশ বিদেশের খবর জানতে আপনাদের ভিজিট করতে হবে W W W dot Sangbad Prokash dot com এবং সংবাদ প্রকাশের ব্যতিক্রমী আয়োজনগুলো দেখতে আপনার চোখ রাখতে হবে সংবাদ প্রকাশের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে। সঙ্গে থাকুন সংবাদ প্রকাশের সঙ্গে।